নমস্কার বন্ধুরা, ভাঙতে চলেছে NATO. দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সামরিক জোট NATO খুব শীঘ্রই কালের গহ্বরে হারিয়ে যেতে চলেছে। যে NATO টোটাল ডিফেন্স বাজেটের সেভেন্টি এইট পারসেন্ট একা আমেরিকা খরচ করে আর বাকি টোয়েন্টি টু পারসেন্ট ইউরোপের সব দেশ একসাথে মিলে খরচ করে, সেই NATO থেকে আমেরিকা সরে যেতে চলেছে। আর তার জন্য মাঠ তৈরির কাজ শুরু হয়ে গেছে। স্ক্রিনে দেখুন, গুন্থার নামের এক আমেরিকান সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম এক্সে লিখেছেন, NATO ও ইউএন ছাড়ার এখনই সময়। আর এই পোস্টটিকে রিটুইট করে এলন মাস্ক লিখেছেন, আমি সহমত পোষণ করছি। আপনারা জানেন যে মার্কিন সরকার দক্ষতা বিভাগ অর্থাৎ ডিওজিই এর প্রধান হলেন এলন মাস্ক। এই ডিওজিই এর কাজ হলো সরকারের খরচ কম করা, যেসব সংস্থায় আমেরিকা তাদের দেশের জনগণের ট্যাক্সের অর্থকে অকারণে খরচ করছে সেসব ফান্ডিং বন্ধ করা। কয়েকদিন আগেই এলন মাস্কের নির্দেশনায় ডোনাল্ড ট্রাম্প ইউএসএইড বন্ধ করেছেন। তাই এলন মাস্কের এই টুইটে এটা তো পরিষ্কার যে আমেরিকা NATO থেকে নিজেকে সরিয়ে নিতে চলেছে। এখন থেকে দেখতে পাবেন যে আমেরিকার সাধারণ জনগণের মনে একটি NATO বিরোধী সেন্টিমেন্ট তৈরি করা হবে। বিভিন্ন মাধ্যমে আমেরিকার জনগণকে এইসব ইনফরমেশান বেশি বেশি করে জানানো হবে যে ন্যাটোর মাধ্যমে আমেরিকা অঢেল অর্থ খরচ করে চলেছে ইউরোপকে সিকিউরিটি দিতে, অথচ ইউরোপ কখনোই তাদের অর্থ পর্যাপ্ত পরিমাণে ডিফেন্সে খরচ করে না। তার উপর এখন এসে আমেরিকার কোনো আদেশ বা অনুরোধ ইউরোপ মানছেও না। যে আমেরিকার সাপোর্টে ইউক্রেন এতদিন যুদ্ধে টিকে আছে, সেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি আমেরিকায় বসে আমেরিকার প্রেসিডেন্টকেই অপমান করে যাচ্ছে। আর জেলেন্সকি এই দুঃসাহস পেয়েছে ইউরোপের কাছ থেকে। প্রমাণ হিসেবে ফলাও করে দেখানো হবে এই নিউজ যেটি স্ক্রিনে দেখছেন। আমেরিকাকে অপমান করে জেলেন্সকি গিয়েছেন ব্রিটেনে, আর ব্রিটেনের প্রধানমন্ত্রী জেলেন্সকিকে উষ্ণ অভ্যর্থনা তো দিয়েছেনই, সাথে সাথে টু পয়েন্ট টু সিক্স বিলিয়নের লোনও ধরিয়ে দিয়েছেন। অর্থাৎ যে ইউরোপ এতদিন ন্যাটোর মাধ্যমে আমেরিকার সুরক্ষা ছাতার নিচেই আছে, আমেরিকার মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, তারা এখন আমেরিকাকে বাইপাস করে ইউক্রেনকে ফান্ডিং করছে। আর এইসব ঘটনাক্রমকে আমেরিকার জনগণের মধ্যে প্রচার করে পুরো আমেরিকাতে একটি NATO বিরোধী মহল তৈরি করা হবে, যাতে NATO থেকে আমেরিকা সরে গেলে জনগণের অসম্মতির রোষানলে না পড়া লাগে ট্রাম্পকে। এখন একটি প্রশ্ন আসে যে NATO থেকে চাইলেই কি সরে যাওয়া সম্ভব? তো উত্তর হলো সম্ভব, কিন্তু তার জন্য আমেরিকি সংসদে তিন ভাগের দুই ভাগ সাংসদদের সম্মতি লাগবে।
আর ঠিক এইভাবেই ফ্রান্সও এর আগে দুই দুইবার NATO ছেড়েছে, আবার জয়েনও করেছে। এখন প্রশ্ন হলো, আমেরিকা যদি NATO ছেড়ে দেয় তাহলে ইউরোপের কি সাধ্য আছে ন্যাটোকে এখনকার মতো শক্তিশালী রাখা বা ন্যাটোর ডিফেন্স বাজেটকে কন্টিনিউ রাখা? তো এটা ইউরোপ নিজেই স্বীকার করে যে তাদের পক্ষে ন্যাটোকে ফান্ডিং করা অসম্ভব। কিন্তু তাই বলে ইউরোপ যে রাশিয়ার হামলার বিপদকে মাথায় নিয়ে চুপ করে হাত গুটিয়ে বসে থাকবে তেমনটিও হবে না। কারণ সাপ আর বেজির মধ্যে লড়াই হলে সাপ মারা পড়ে সেটি সাপ জানে, কিন্তু তারপরেও পালানোর পথ না থাকলে মরার আগ পর্যন্ত লড়াই অবশ্যই করে। ইউরোপ ভালোভাবেই বুঝে গেছে যে সামনের দিনগুলো আমেরিকাকে ছেড়েই চলতে হবে তাদের। তাই তো এখন থেকেই নিজেরা রাশিয়ার মোকাবেলা করার জন্য নিজেদেরকে তৈরি করছে। স্ক্রিনে রিপোর্ট দেখুন, ফ্রান্স রাশিয়ার হাত থেকে ইউরোপকে বাঁচাতে ইউরোপের বিভিন্ন দেশে পরমাণু মিসাইল মোতায়েন করার পরিকল্পনা করছে। আর পুরো ইউরোপ এখন যথাসম্ভব নিজেদের সুরক্ষাকে শক্তিশালী করতে চলেছে। এবার এই নতুন অস্ত্রের বাজারে বড় এক খেলোয়াড় হিসেবে ঢুকতে চলেছে ভারত। কারণ আমেরিকা রাশিয়ার অস্ত্র ইউরোপ আর কখনোই কিনবে না। সেক্ষেত্রে এদের কাছে অপশন একটাই বাঁচে, তা হলো ভারত। তবে ইমানুয়েল ম্যাক্রনের পুরো ইউরোপে পরমাণু অস্ত্রের মোতায়েনের এই সিদ্ধান্ত নিজেদের আত্মরক্ষার জন্য হলেও এটা অস্বীকার করার উপায় নেই যে এইভাবে পরমাণু অস্ত্রের মোতায়েন নতুন এক পারমাণবিক যুদ্ধের পরিবেশ সৃষ্টি করতে পারে, যা সমগ্র মানব জাতির জন্য মহাসংকট তৈরি করতে চলেছে। আর এটাও বলা বাহুল্য যে আমেরিকা যেভাবে জেলেন্সকিকে দেশে ডেকে অপমান অপদস্থ করেছে তা দেখে এটাই মনে হয়েছে যে এটা আমেরিকার পূর্ব পরিকল্পনা ছিল। আর ঠিক এই কারণেই হয়তো বলা হয়ে থাকে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার পড়ে না। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।